হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মধ্যে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, আমাদের কিন্তু দেশে শীতকাল প্রায় চলে আসছে। তো এখন একটু একটু করে শীত, আর আমাদের শীতের সময় কিন্তু সোলার ব্যাটারিটা কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, বসে যায় বা ঠিক মতন কিন্তু আমাদের সোলার ব্যাটারিগুলো চার্জ হয় না, অথবা আপনার দেখা গেছে কখনো যদি প্রয়োজন হয় অতিরিক্ত মাত্রা ঝড় বৃষ্টি হলো আপনার ব্যাটারিটা চার্জ নেই, আপনি চাচ্ছেন আপনি কারেন্ট থেকে ব্যাটারিটা চার্জ করে রাখবেন। তো এই জন্য হচ্ছে আমি আপনাদের একটা দারুণ চার্জারের সাথে হচ্ছে পরিচয় করাই দিব। এই চার্জারটা হচ্ছে 10 এম্পিয়ার একটি চার্জার, এটা একটা চাইনিজ চার্জার। তো এটার মডেলটা হচ্ছে DI1210A, এর মডেলটা হচ্ছে DI1210A। এটা 10 এম্পিয়ার একটি চার্জার এবং এখানে সুন্দর একটা কিউট মিটার দেওয়া আছে এবং মিটার আছে আপনার ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে এবং এম্পিয়ার, এবং আপনার এখানে দেখাবে কত পার্সেন্ট ব্যাটারির। তো যদি আমি আপনাদের একটু দেখাই আমার ব্যাটারির সাথে একটু কানেকশন দিয়ে যে আমার ব্যাটারিটা এখন কত পার্সেন্ট চার্জ আছে। তো দেখেন বন্ধুরা, আপনি হয়তো এখানে দেখতে পারবেন যে আমার ব্যাটারিতে দেখাচ্ছে 100% চার্জ আছে। আমি যে ব্যাটারিটা দিয়ে করছি সেটা কিন্তু এখন আমার 100% চার্জ দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপনার ওই চার্জারের ভোল্টেজটাই খালি দেখায় যে 14, এবং এখানে দেখেন চাইনিজে লেখা আছে, সবকিছু চাইনিজ অক্ষরে লেখা। তো বন্ধুরা, এই ব্যাটারিটা দিয়ে হচ্ছে আপনাদের সুবিধাটা কি কি সেটা আমি আগে একটু বলে নিই আপনাদের। আপনার আইপিএস ব্যাটারি চার্জ করতে পারবেন, 150 থেকে 200 এম্পিয়ার ব্যাটারিও চার্জ করতে পারবেন, এবং হচ্ছে আপনি সোলার ব্যাটারি চার্জ করতে পারবেন, বা যে কোনো যে ইজি বাইকের ব্যাটারিগুলো হয় সেটাও কিন্তু আপনি মোটামুটি এটাতে চার্জ করতে পারবেন, বাস একটু টাইম লাগবে এটার জন্য। তো বন্ধুরা, আমরা হচ্ছে আগে একটু চার্জারের কানেকশনটা দিই, দিয়ে একটু দেখি। তো এখানে আমাদের মিটার লাইন চলে আসছে। তো আমরা হচ্ছে কি করব, আমাদের ব্যাটারিটাকে একটু চার্জে লাগাই দেখবো আগে। দেখেন যখন চার্জে লাগাচ্ছি তখন কিন্তু এটা আপনার হয়ে যাচ্ছে হচ্ছে কি জানেন, এই যে দেখেন রেড কালার লাইট জ্বলে উঠছে। যখন আমি এটা খুলে দেবো এটা সবুজ হয়ে যাবে। মানে এটা 100% অটোকাট কাজ করে, কারণ এটা দিয়ে হচ্ছে আমি আমার ব্যাটারিটাকে চার্জ করি। তো সেই অবস্থায় হচ্ছে আমি চার্জ করে দেখছিও, ট্রাই করে যেটা আসলে কেমন পারফরমেন্স করছে। তো আমি আমার যে ইজি বাইকের, আপনারা জানেন যেটা আমার ইজি বাইকের একটা ব্যাটারি আমি আমার সোলার সেটআপে ব্যবহার করি, তো সেই ব্যাটারিটা কিন্তু আমি এই চার্জারটা দিয়ে মাঝে মাঝে চার্জ করে রাখি। দেখা গেছে অনেক সময় বেশি মাত্রা বৃষ্টি হলে তখন কি হয়, ব্যাটারিটা আমি বসতে দিই না কখনো, কারণ ব্যাটারি যত বসে যাবে তত কিন্তু আপনার ব্যাটারিটার ক্ষতি হবে। তাহলে সেক্ষেত্রে কি হয়, আমি এটা দিয়ে হচ্ছে আপনার চার্জটা উঠাই রাখি, উঠাই উঠাই আমি দেখি। তো বন্ধুরা, আমি হচ্ছে এখন যে কাজটা করব, আমি একটু দেখবো যে আসলে যেহেতু আমার ব্যাটারিতে চার্জ আছে, এখন কত এম্পিয়ার আমার ব্যাটারিটা চার্জ নেয় এই বিষয়টা আমি একটু দেখবো আগে। তো বন্ধুরা দেখেন 3 এম্পিয়ারের চার্জ নিচ্ছে, আস্তে আস্তে কিন্তু এটা ডাউনে চলে আসতেছে। আমরা একটু দেখবো একটু সময়, যেহেতু আমার ব্যাটারিটা চার্জ আছে আর আমি কিছুটা পরিমাণ কিছু সময় আগে একটু খরচ করেছিলাম। তো এখানে আমার ব্যাটারি বল দেখাচ্ছে 13.6 এবং আমার ব্যাটারি দেখেন পার্সেন্ট কিন্তু এখন দেখাচ্ছে কত, 82। এখানে কিন্তু দেখাই দিচ্ছে 82% আমার ব্যাটারিতে চার্জ আছে। এবং এটার ভিতরে না হাই স্পিড একটা কুলিং ফ্যান দিয়ে আছে, সেই ফ্যানটার আওয়াজ হচ্ছে। আমি যদি আপনাদের ফ্যানের আওয়াজটা একটু শোনাই, প্রচুর আওয়াজে হচ্ছে আপনার ফ্যানটা চলছে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আড়াই, প্রায় ধরেন আড়াই এম্পিয়ারই চলে, 2.55 মানে 2.55, 52, আস্তে আস্তে এটা নেমে যাবে, যেহেতু আমার ব্যাটারিটা চার্জ হয়ে যাচ্ছে, যার জন্য এটা একটু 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 করে নেমে যাচ্ছে নিচের দিকে। তো বন্ধুরা যারা বাসা বাড়িতে আপনারা সোলার ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন জানেন, এই ধরনের একটা চার্জার ব্যবহার করে দেখতে পারেন। কারণ এই চার্জারগুলো একটা সুবিধা হচ্ছে কি, এটা 10 এম্পিয়ার যেহেতু, এটা দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার বাসা বাড়ির আইপিএস হোক, সোলার হোক বা আদার যে ব্যাটারিগুলো আছে সেটা কিন্তু চার্জ করতে পারেন। এবং এটার কিন্তু যে ফ্যানটা বসানো না, এটা প্রচুর হাই স্পিডে চলে। এই ফ্যানটা হচ্ছে কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানটা প্রচুর হাই স্পিডে চলে। আর এটার পুরোটা কিন্তু একটা মেটাল বডি করা হয়েছে। তো আপনারা বাসা বাড়িতে যদি সোলার যারা ব্যবহার করেন তারা চাইলে হচ্ছে আপনি এই ধরনের চার্জার ক্রয় করে হচ্ছে আপনি ব্যবহার করতে পারেন। তো এই চার্জারটা আমি ক্রয় করেছি হচ্ছে তারেক ইলেকট্রনিক্স থেকে, আমার স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে কল করে আপনার এই প্রোডাক্টটা হচ্ছে আপনি পারচেস করতে পারেন তারেক ইলেকট্রনিক্স থেকে। তো আমি অবশ্যই স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো। তো যারা বাসা বাড়িতে সোলার ব্যবহার করেন, অনেক ক্ষেত্রে চার্জের প্রয়োজন হয়, ঝড় বৃষ্টি হয় তখন আপনাদের প্রয়োজন আসে যে একটা চার্জার, তখন সেই ক্ষেত্রে আপনি চাইলেই ধরেন একটা চার্জার আপনার সোলার অথবা আইপিএস এর ব্যাটারি, অথবা আপনার যদি ছোট কোনো ব্যাটারি থাকে সোলার নেই, চার্জ করবেন কন্টিনিউ, চাইলে এই ব্যাটারিটা দিয়ে আপনারা চার্জ করতে পারেন। তো বন্ধুরা এই ধরনের চার্জার যদি আপনি ব্যবহার করেন আপনার ব্যাটারিটা কখনো হচ্ছে বসে যাবে না, আপনার যখন কারেন্ট প্রয়োজন হলো তখন আপনি এটা দিয়ে চার্জ করে নিলেন। তো বন্ধুরা আজকে এই অবধি। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, এবং আমার যে ধরনের আপনারা ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।